প্রতি রাতে এখানে নাকি আজও লীলায় মাতেন রাধাকৃষ্ণ। আমাদের দেশে অনেক জায়গাতেই এমন অনেক মন্দির আছে যা ছত্রে ছত্রে লুকিয়ে আছে রহস্য। তেমনি একটি বৃন্দাবনের নিধিবন মন্দির। মহাভারত অনুসারে এখানে কেটেছিল শ্রীকৃষ্ণের ছোটোবেলা। একে বাঁকে বিহারী মন্দির, মুরারিধর মন্দির এবং লীলাধর মন্দির নামে পরিচিত। বৃন্দাবনে পর্যটকদের কাছে অন্যতম প্রধান আকর্ষণ নিধিবন মন্দির। এই মন্দিরে লুকিয়ে আছে অনেক রহস্য, যা আজ পর্যন্ত পর্যটকদের সমানভাবে আকর্ষিত করে। নিধিবনের সঙ্গে জড়িয়ে থাকা রহস্য ঘেরা সব গল্প আদৌ কোনো সত্যিভিত্তিক আছে কি না তা জানা না গেলেও শ্রীকৃষ্ণের এই লীলা ভূমিতে চোখ টানবেই মন্দিরের ভেতরে দারুণ সুন্দর কারুকার্য ভরা রাধাকৃষ্ণের যুগল মূর্তি। নিধি অর্থে সম্পদ, এর চারপাশে জঙ্গলে ঘেরা বন, সেখান থেকে এই মন্দিরের নাম নিধিবন। উল্লেখযোগ্য বিষয় হলো এই মন্দিরের জঙ্গলের সব গাছের শাখায় নিম্নমুখী এবং গাছের শাখা প্রশাখাগুলি একে অন্যের সঙ্গে জোড়ামুন্ডি করে আছে। প্রচলিত বিশ্বাস অনুসারে এই গাছগুলি আসলে বাঁকে বিহারীর লীলা খেলার সঙ্গী গোপনীয় দল। শ্রীকৃষ্ণের শ্রদ্ধা জানিয়ে গাছেরা শাখা প্রশাখার নিচের দিকে মুখ করে রয়েছে বলে মনে করা হয়। আরও একটি আশ্চর্যের বিষয় হলো এই মন্দির ও তার আশেপাশে এলাকা অত্যন্ত রুক্ষ। মন্দিরের চত্বরে একটি কুয়া থাকলেও তাতে এক ফোঁটা জল নেই। মনে করা হয় রাসলীলার সময় একদিন রাধা তৃষ্ণার্ত হয়ে পড়েছে। তার তৃষ্ণা মেটাতে খোদ শ্রীকৃষ্ণ এই কুয়াটি তার বাঁশি দিয়ে খনন করেন। দিনের বেলায় এই মন্দিরে পুণ্যার্থী ও পূজারীর ভিড় থাকে, কিন্তু রাত নামলেই নাকি বদলে যায় মন্দির এলাকা। বিকেলের পরই বন্ধ করে দেওয়া হয় মন্দিরের দরজা। সন্ধ্যের পর এই মন্দিরে কারো প্রবেশ অধিকার নেই। মনে করা হয় স্বয়ং বাঁকে বিহারী নাকি আজও এখানে রায়কিশোরী ও অন্যান্য গোপী নিধিদের নিয়ে লীলাখেলা করেন। মন্দিরের চারপাশে ঘিরে রাখা এই গাছগুলো গোপনীয়তা পরিবর্তন হয়ে রাসলীলায় অংশ নেন। কয়েকজন অতি উৎসাহী কখনো সখনো লুকিয়ে সন্ধ্যার পর মন্দিরে থেকে গিয়েছেন। সকালবেলা তাদের হয় মৃত নয়তো পাগল অবস্থায় উদ্ধার করা হয়। স্থানীয় বাসিন্দাদের দাবি, সন্ধ্যার পর বন্ধ মন্দির থেকে ভেসে আসে ঘুঙুরের শব্দ, অনেকেই শুনেছেন। ভেসে আসে বাঁশির সুরও।
রাধাকৃষ্ণ সন্তুষ্ট করতে সন্ধ্যা আরতির পর পুরোহিতরা এখানে শাড়ি, মিষ্টি, চুড়ি, পান এইসব রেখে যান। সকালবেলা সেই সব কিছুই ছড়ানো ছিটানো অবস্থায় পাওয়া যায়। মিষ্টি পান কেউ খেয়েছে বলে বোঝা যায়। অনেক ঐতিহাসিক ও বৈজ্ঞানিক এই মন্দিরের রহস্য উদ্ঘাটনের চেষ্টা করেন। এখানে কিছু একটা অস্বাভাবিক রয়েছে বলে মেনে নিয়েছে তারাও। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে।